সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি পেজ 175 10 নম্বর অঙ্কে। 10 নম্বর অঙ্কে বলা আছে তোমার শিক্ষা প্রতিষ্ঠানের খেলার মাঠটির দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 16 মিটার বেশি। তার মানে আমাদের আছে একটি খেলার মাঠ, যে খেলার মাঠের দৈর্ঘ্য প্রস্থ থেকে 16 মিটার বেশি। তার মানে দৈর্ঘ্য যেহেতু বড় এবং প্রস্থ যেহেতু ছোট, তাহলে আমাদের খেলার মাঠটি হচ্ছে একটি আয়তাকার খেলার মাঠ। এবার আসি আমাদের প্রশ্নে কি বলা আছে। প্রশ্ন বলা আছে খেলার মাঠটির প্রস্থ x metre হলে মাঠটির পরিসীমা x এর মাধ্যমে নির্ণয় করো। তার মানে আমাদের খেলার মাঠের প্রস্থটা দেওয়া আছে, এই প্রস্থের প্রেক্ষিতে আমরা দৈর্ঘ্য বের করব, দৈর্ঘ্য বের করে আমরা বের করতে হবে পরিসীমা x এর মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে দেখো আমার উত্তরটা কি হবে। উত্তরটার প্রথম অংশটা আমি একটু লিখে রেখেছি। দেখো উত্তরে দেওয়া আছে খেলার মাঠটির প্রস্থ x metre. আমার প্রশ্নের মধ্যে লেখা আছে খেলার মাঠটির প্রস্থ x metre. আচ্ছা, খেলার মাঠটির প্রস্থ হচ্ছে x metre, এটা আমার প্রশ্নে দেওয়া আছে। এখন আমি লিখবো কি মাটির দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত হবে? প্রশ্নের মধ্যে বলা আছে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ থেকে কত 16 মিটার বেশি। প্রস্থ থেকে কত মিটার বেশি? 16 মিটার বেশি। তাহলে আমার প্রস্থ কত? প্রস্থ দেওয়া আছে x, আর যেহেতু বেশি, বেশি হলে আমরা যোগ করি, তাহলে কি করে বেশি হলে যোগ করি, কত যোগ করবো? 16 মিটার বেশি। তাহলে আমি এটার জন্য 16 যোগ করে এটা লিখে দেবো আমি মিটার, তাহলে আমার হচ্ছে 16 মিটার। আচ্ছা, তাহলে মাটির দৈর্ঘ্য পেলাম, সরি মাটির প্রস্থ পেলাম x metre আর দৈর্ঘ্য পেলাম x plus 16 metre. এবার আমাকে বের করতে হবে পরিসীমা। সুতরাং মাটির পরিসীমা, তাহলে আমি পরিসীমা কিভাবে বের করব? পরিসীমা, তো মাঠের পরিসীমা সূত্র হচ্ছে, আমাদের পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমরা কি করব? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। সূত্র হচ্ছে, পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এবার আমরা মানগুলা বসাই দিই। আমার 2 হচ্ছে ফর্মুলা 2, আমি 2 এখানে বসাই দিলাম। দৈর্ঘ্য, দৈর্ঘ্য আমার কতটুকু পেয়েছি? দৈর্ঘ্য পেয়েছি আমি x plus 16 বা x plus 16 পেয়েছি আমি দৈর্ঘ্য, সাথে আছে যোগ, এখানে ফর্মুলা যোগ প্রস্থ, প্রস্থ হচ্ছে আমার x metre দেওয়া আছে, তাহলে দিয়ে দিব x metre. তাহলে আমার পরিসীমা হচ্ছে এত মিটার, পরিসীমা হচ্ছে এত মিটার। এবার আমার এখানে 2 আছে, 2 লিখে দিলাম। এই জায়গাতে দেখো এখানে আছে x একটা, এখানে x আরেকটা, তাহলে x আমার কয়টা হলো? x হলো আমার দুইটা। তাহলে আমি এখানে লাগলো আমার 2x plus 16, এখানে 16 আছে। এখন দেখো আমরা যখন এখানে ব্র্যাকেট থাকে, ব্র্যাকেট একটা গুণ চিহ্নের মতো কাজ করে। ব্র্যাকেট কিসের মতো কাজ করে? গুণ চিহ্নের মতো কাজ করে। তাহলে আমার বাহিরে যে 2 আছে, এই 2টা দিয়ে আমি এটাকে কি করব? গুণ করব। 2 দিয়ে কি করব? গুণ করব। তো গুণ করলে কি হবে? গুণ করলে আমি 2 দিয়ে যদি এটাকে গুণ করি, 2 দিয়ে যদি 2কে গুণ করি হবে 2 2 4, আর সাথে x আছে, x বসাই দিলাম। এই 2 দিয়ে গুণ করতে হবে, এখানে মাঝে আছে আমার প্লাস, আমি প্লাস দিলাম, মাঝে প্লাসের পরিবর্তে প্লাস দিলাম। এবার এই জায়গায় আছে 2 ইন্টু 16, মানে 2 দিয়ে যদি আমি 16কে গুণ করি, মানে তোমার এখানে আছে 16, এবার যদি আমি 2 দিয়ে গুণ করি 16 যখন হবে 32, তাহলে আমি এখানে বসাই দেবো 32, 32 বসাই দিলাম এত মিটার।
তাহলে আমার এই জায়গায় কি হলো দেখো, আমি এ উপরে লিখেছি মিটার, এই জায়গায় আমি জাস্ট ডট ডট দিয়ে দিব, এখানে লিখবো মিটার। তাহলে আমার কি হলো, মাঠটির পরিসীমা তারা বলেছিল যে মাঠটির পরিসীমা এক্স এর মাধ্যমে নির্ণয় করো। তাহলে আমি পরিসীমা নির্ণয় করলাম, পরিসীমাটা হলো এই এবং এটার মধ্যে এক্স আছে, বলছিল পরিসীমা এক্স এর মাধ্যমে নির্ণয় করতে, আমি পরিসীমা এক্স এর মাধ্যমে নির্ণয় করলাম, এটা হচ্ছে আমার আনসার। আমি এখানে যদি উত্তর লিখি না, আনসার না লিখলেও চলবে, আমি প্রথম অংশের আনসার আমি করে ফেলেছি। আচ্ছা, এখন আমার অঙ্ক করতে হবে খ নাম্বার। আমি ক নাম্বার করেছি, এখন করব খ নাম্বার। তো খ নাম্বারের প্রশ্নে যা বলা আছে আগে প্রশ্নটা আমি লিখি, তারপর হচ্ছে আনসারটা আমি লিখবো। এখানে আমার আছে প্রশ্নটা আমি লিখি 4x plus 4x plus 32। 4x plus 32টি আমি কোনায় লিখে রাখি, কারণ এটা হচ্ছে পরিসীমা। 4x plus 32 এটা হচ্ছে আমার একটা পরিসীমা। এটা কি দেওয়া আছে? পরিসীমা, যেটা x এর মাধ্যমে প্রকাশ করা হয়েছে। এটা আমার পরবর্তীতে কাজে লাগবে, আমার খ নাম্বার অঙ্কতে কাজে লাগবে। এটা আমি একটা বক্সের ভিতরে ঢোকায় রাখলাম। এবার আসি আমার খ নাম্বার অঙ্কে আমি আসি। দেখো খ নাম্বার অঙ্কে আমার বলা আছে মাঠটির পরিসীমা 120 মিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। মাঠটির পরিসীমা আমার কত দেয়া আছে? প্রশ্নটা বলা আছে কি দেখো, প্রশ্ন বলা আছে মাঠটির পরিসীমা, আমি লিখবো এটা মাঠটির পরিসীমা 120 মিটার নাকি 120 মিটার হলে 120 মিটার, 120 মিটার হলে এ মাঠের ক্ষেত্রফল কত? মাঠের ক্ষেত্রফল কত? মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, নির্ণয় করো, নির্ণয়, মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো, এই হচ্ছে আমার প্রশ্ন। এবার আসি, মাঠটির পরিসীমা হচ্ছে 120 মিটার। আমি ক থেকে পাই, ক নাম্বার যেটা সেখানে আমি ক থেকে পাই, ক থেকে আমি কি পাই? ক থেকে পাই হচ্ছে পরিসীমা এত, ক থেকে পাই পরিসীমা দেওয়া আছে আমার কত? 4x plus 32 metre. এটা আমাদের ক নাম্বার প্রশ্নে আমরা বের করেছি। আর এই খ নাম্বার বলছে যে মাঠটির পরিসীমা কত দেওয়া আছে, মাঠের যে পরিসীমা সেই পরিসীমা দেওয়া আছে কত? পরিসীমা দেওয়া আছে আমার 120 মিটার। আমরা প্রথম অংশটা মুছে দিলে সবচেয়ে ভালো হবে, নাহলে আগেরটার সাথে কনফিউশন লাগতে পারে। এবার দেখো দেওয়া আছে মাঠটির পরিসীমা 120 মিটার, আর আমরা এখানে এক্স এর মাধ্যমে যে পরিসীমা পেয়েছি সেটা হচ্ছে 4x plus 32। তাহলে প্রশ্ন মতে কি হবে? প্রশ্ন মতে মাঠের পরিসীমা এই জায়গাতে দেয়া আছে 4x plus 32, এটা সমান হবে 120, মানে 120 মিটার। যেহেতু মাঠটির পরিসীমা নির্দিষ্ট করে বলা আছে, আর আমরা এখানে ধরেছিলাম যে মাঠের প্রস্থ হচ্ছে x, তাহলে দৈর্ঘ্য হবে সামথিং x plus 16, তা সেই হিসেবে আমরা পরিসীমা বের করি। এই পরিসীমা এবং এই পরিসীমা হচ্ছে সেম। আমরা x এর মাধ্যমে যে পরিসীমা নির্ণয় করেছি সেটা হচ্ছে এতটুকু, আর তারা নির্দিষ্ট করে বলে দিয়েছে যে মাঠটির পরিসীমা হচ্ছে 120। তাহলে আমরা আগে যে পরিসীমা নির্ণয় করছি ওই পরিসীমা এবং এই পরিসীমার মান সমান হবে, সেই জন্য আমরা লিখেছি প্রশ্ন মতে 4x plus 32 সমান হচ্ছে 120, মানে 4x plus 32 সমান হচ্ছে 120। এখান থেকে আমরা x এর মান নির্ণয় করব, আমরা দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করব। এবার দেখো এখানে হচ্ছে 4x, আমরা জানি এদিকে আছে 120, 120। এবার দেখো 120 থেকে আমরা 32 এখানে মাইনাস করতে হবে। কেন মাইনাস হলো? আমরা জানি সমান চিহ্নের এক পাশ থেকে অন্য পাশে গেলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়। যেমন এখানে আছে 32, এখানে গেলে মাইনাস 32। আবার কি হবে, 120 থেকে আমরা যদি 32 বাদ দিই কত হবে, এখান থেকে আছে 10, 10 থেকে গেলে 8, এখানে হচ্ছে 11, 11 থেকে 3 গেলে 8, 88, 88 মি। এখান থেকে আমি x বের করতে পারলে কত হবে, x যদি বের করি হবে আমার এই 4 এখানে গিয়ে ভাগ হবে। কেন ভাগ হবে? এখানে যেহেতু x এর সাথে 4 গুণ আছে, এদিকে গিয়ে ভাগ হবে। তাহলে আমি x এর মান আসলে কত পাই? আমি x এর মান পাই x সমান হবে, এটা 4 দিয়ে যদি আমি এটাকে ভাগ করি এটা হবে 22, কত হবে 22। এবার দেখো 22 পাইলাম আমি x এর মান। তারা বলছে যে মাঠের ক্ষেত্রফল কত? মাঠের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য পূরণ প্রস্থ। তাহলে x হচ্ছে প্রস্থ, x কি জানি আমরা, x হলো প্রস্থ। আমরা প্রথম অঙ্কটাতে ক নাম্বার অঙ্কতে ধরে নিয়েছিলাম যে প্রস্থের মান হচ্ছে x। প্রশ্নের মধ্যে বলা ছিল যদি মাঠটির প্রস্থ x হলে, তাহলে আমার x হলো কোনটা? x হলো প্রস্থ, x কি হলো প্রস্থ। তাহলে x যদি প্রস্থ হয় তাহলে আমার দৈর্ঘ্য কতটুকু হবে? দেখো আমি এটা মুছে ফেলি, x হচ্ছে আমার প্রস্থ, তাহলে আমি এখান থেকে পেলাম হচ্ছে আমি প্রস্থ হচ্ছে আমরা জানি x, আর x সমান পেলাম আমি 32, তাহলে প্রস্থ সমান হইল 22 মিটার। সুতরাং দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হচ্ছে আমরা বলে দিয়েছিলাম x plus 16, 32 যোগ 16, 32 যোগ 16 মিটার, 32 যোগ 16 মিটার, 32-এর সাথে 16 যোগ করলে হবে এটা হচ্ছে 8, 38, 38 মিটার। এটা দৈর্ঘ্য হচ্ছে এত আর প্রস্থ হচ্ছে এত। এটা আমরা প্রথম যে প্রশ্নটার প্রথমে x এর মান ক নাম্বারে দেওয়া ছিল প্রস্থ x আর দৈর্ঘ্য হচ্ছে x plus 16, এখানে মান বসানোর পরও এটা আসছে। এখন বলছে মাঠের ক্ষেত্রফল, মাঠের ক্ষেত্রফল, মাঠের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, এটা যেহেতু আয়তাকার দৈর্ঘ্য প্রস্থ আছে সেক্ষেত্রে লিখে নিতে পারি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্যের মান কত? দৈর্ঘ্য হচ্ছে 38 ইন্টু প্রস্থ, প্রস্থ হচ্ছে 22। দৈর্ঘ্য এবং প্রস্থ যেহেতু আছে তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখে দেবো মিটার মিটার, এটা হচ্ছে বর্গ মিটার, ক্ষেত্রফল হবে বর্গ, ক্ষেত্রফল হলে বর্গ হয়, বর্গ মিটার। তাহলে আমরা এটা যদি গুণ করি কিভাবে, দেখো এদিকে 38 গুণ করব 22, দুই দিয়ে যদি আমি গুণ করি তাহলে প্রথমে হবে 8 দুগুণে 16, হাতে থাকবে 1, 3 দুগুণে 6 আর 1 7, গুণ করলে সেমই হবে একবার কাটা। তাহলে এটা হচ্ছে আমার 6, এটা হচ্ছে 13 13, এটা হচ্ছে 8, তাহলে 836, এটা হবে তোমার 836 বর্গ মিটার, 836 বর্গ মিটার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। কারো যদি প্রবলেম হয়ে থাকে তুমি আমাকে বলে দিতে পারো যে কত নাম্বার লাইনে কোন জায়গায় প্রবলেম হয়েছে, সেটা আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই।